নাগরিকত্ব নীতিমালা এসআইআর নিয়ে এমনিতেই পরস্পর বিরোধী অবস্থানে ভারতের কেন্দ্র ও পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। সেই পরিস্থিতিতেই কেন্দ্রীয় বিধান বাতিল করে নতুন আদেশ জারি করেছে স্থানীয় প্রশাসন। এতে বলা হয়েছে, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক বাদ দিয়ে নতুন রাজ্য সঙ্গীত স্কুলে গাইতে হবে। তৃণমূল কংগ্রেস সরকারের এমন নির্দেশনায় সমালোচনার ঝড় উঠেছে মুসলিম সহ বিভিন্ন মহলে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গানটি দুই হাজার তেইশে রাজ্য সঙ্গীত হিসেবে নির্ধারণ করা হয়। বিধানসভায় এ সংক্রান্ত প্রস্তাব পাশ করা হয়। চলতি বছর ফেব্রুয়ারিতে রাজ্যের মুখ্য সচিব এ নির্দেশিকা জারি করে জানান, রাজ্য সঙ্গীত হিসেবে গাওয়া হবে নির্দিষ্ট একটি অংশ, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান, বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান। বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমত্তানুসারে এখন থেকে পশ্চিমবঙ্গের প্রতিটি সরকার ও সরকার পোষিত বিদ্যালয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের উনিশশো পাঁচ সালে রচিত বাংলার মাটি বাংলার জল গানটি বিদ্যালয়ের প্রারম্ভে প্রার্থনা সঙ্গীত হিসেবে গাওয়ার জন্য অনুমোদিত হল। কবি কর্তৃক রচিত ভারতের জাতীয় সঙ্গীত প্রতি বিদ্যালয়ে নিয়মিত গাওয়ার পাশাপাশি এই রাজ্য সঙ্গীত হলে তা সমগ্র রাজ্যের সামাজিক ও সাম্প্রদায়িক ঐক্যের বিশেষ অনুঘটক হিসেবে সর্বদা সজাগ ও সক্রিয় থাকবে বলে আমরা দৃঢ় বিশ্বাসী। তিনি আরও লিখেন, বিভিন্ন রাজ্যের নিজেদের সঙ্গীত রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বছর দুই আগে পর্যন্ত তেমন কোনো সঙ্গীত ছিল না। দুই হাজার তেইশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীতের স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে তা নিয়ে বিস্তর আলোচনার পর বিধানসভায় ভোটাভুটিতে বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীতের মর্যাদা দেওয়া হয়। যে কোনো সরকারি অনুষ্ঠানের উদ্বোধনে এই রাজ্য সঙ্গীত গাওয়া হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, জাতীয় সঙ্গীতের মতো রাজ্য সঙ্গীত গাওয়ার সময়ও উঠে দাঁড়াতে হবে। এবার রাজ্যের স্কুলগুলোতেও তা প্রার্থনার সময় গাইতে হবে বলে নির্দেশনা জারি হলো। এই গান নিয়ে রাজ্যের মুসলমানদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। মুসলিম শিক্ষার্থীরা কেন হে ভগবান বলবেন তা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। তাই রাজ্য ও কেন্দ্র দুই জায়গায় বিরোধ চরমে। মুসলমানরা বন্দে মাতরম গায় না, তাহলে কেন হে ভগবান বলবে? এ নিয়ে প্রশ্ন তুলেছেন আলেম ওলামারাও। ফুরফুরার পীরজাদা তহা সিদ্দিকী এ বিষয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। এ নিয়ে রাজ্যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের ভোট ব্যাংক ক্ষুণ্ণ হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন অনেকে। এই রাজ্য সঙ্গীত সম্পূর্ণ হতে হবে এক মিনিটের মধ্যে। মধ্য শিক্ষা পর্ষদের সেক্রেটারি সুব্রত ঘোষ এ প্রসঙ্গে বলেন, এবার থেকে স্কুলগুলোয় প্রার্থনা সভায় এই গান বাধ্যতামূলক। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.